দেখো বন্ধুরা, সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। বাইরেটার অবস্থাটা দেখো। না, এখন ঠিক সকাল বলা যাবে না, সকাল থেকে মেঘ করেছিল, এক পশলা বৃষ্টি হয়েছিল, তারপর আবার রোদ উঠেছিল। আর এখন বাজে পুরো দুপুর 3টে, ঠিক আছে। আর আজকে মেলায় যাব, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমাদের এখানে মনসা পুজো একটা মেলা আছে আমাদের বাঁকুড়ায়। আমার বাড়ি যেহেতু বাঁকুড়ায়, তোমরা জানো, আর যদি না জানো তাও জেনে নাও। তো আমার বাড়ি হচ্ছে বাঁকুড়ায়। তো আমাদের এখানে একটা আমাদের গ্রামে মনসা মায়ের মন্দির আছে, তো ওখানে মাজদিয়া মৈঠায় মেলা হয়। তো আজকে মেলায় যাওয়ার কথা, কিন্তু যা অবস্থা, যাব কী করে জানি না, বুঝতে পারছি না যাবো কী করে। তো welcome back to my YouTube channel বন্ধুরা, ওয়ান অ্যানাদার ভিডিও। তো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি। হাজব্যান্ড এখনও রেডি হয়নি, কারণ বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু ও বলছে একটু পরে যাব। তো আমি রেডি হয়েছি। মাম্মা আর বেবি দুজনেই একরকম পরেছে, মানে আমি আর আমার ছেলে একরকম কালার পরেছি, দুজনেই অরেঞ্জ কালারের ড্রেস পরেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে আমার ভাগ্নি বসে আছে পাশে। তো এইদিকে দেখো আমার ভাগ্নি বসে আছে, আর আমি, আমার ননদ, আমার নন্দাই, আমার শাশুড়ি, আমার স্বামী, সবাই মিলে মানে আমরা 9 জন যাচ্ছি, আমার দেওরও যাচ্ছে, সবাই মিলে আর কি খুব মজা। একটা টোটো ভাড়া করেছি, কেন তোমরা জানো যে গাড়িতে মাত্র তিনজনই হবে, তো স্কুটিটায় যাব না, স্কুটিটা বাড়িতেই থাকবে। আর আমার ননদও যে বাইকে এসেছে ও যাবে না, ওটাও বাড়িতে থাকবে, আমরা টোটো করে যাব। তো দেখতে দেখতে দেখো চলে এলাম এই মন্দিরে। তো প্রথমে মায়ের মন্দির দর্শন করব। ভাগ্নির হাতে ফোনটা দিয়ে দিলাম, বললাম তুই দেখ। আর এখন আমি এই যে আমার শাশুড়ি মা আছে, এইদিকে আমার ননদ আছে, ওরাও দক্ষিণা দিচ্ছে, আমিও দক্ষিণা দিচ্ছি। তো এখন দক্ষিণাটা দিয়ে দেবো, আর তারপর প্রসাদটাও নেবো, ফুলটাও নিলাম, প্রসাদটা নিলাম। তো চলো ওটা রেখে দিই, তারপরে মেলা পরিদর্শন করতে যাবো। এটা প্রথম মন্দির, আরেকটা মন্দির আছে, ওটাও দর্শন করব। নমস্কার করে নিয়েছি, দর্শন করে নিয়েছি, মনটা শান্তি করে নিলাম। তো তোমরা সবাই কমেন্টে জানিও মায়ের মন্দিরটা কেমন। তো যেটা না দেখলে মানে মেলাটা ঘোরাই নয়। তো এবার আস্তে আস্তে মেলার দিকে যাচ্ছি। আর এইদিকে দেখো আরেকটা মন্দিরও যাব দেখতে, তারপর ওটাও নমস্কার করে ওই দিক দিয়ে বেরিয়ে প্রণাম করে বেরিয়ে যাব। তো এই দিক দিয়ে দেখো ওই যে হাঁটছি। তো সম্পূর্ণটা দেখা সম্ভব না, সম্ভব হয় না, কারণ হাজব্যান্ড বলে দিয়েছে ওই ফোন নিয়ে সবসময় ভিডিও করতে থাকবে আর নিজে কিছু এনজয় করবে না, তাহলে হবে না। আগে এনজয় করে নাও, তারপর নাহলে দেখবে। এইদিকে দেখো বাচ্চারা ওই একরকম জায়গা আছে, ওগুলোর উপর জাম্প করে, দেখতেই পাচ্ছ। আর নাকুরদোলাও চড়েছে, আরও অনেক আছে। তো আমি কিছু চড়বো না, আমি কিছু ঘর সাজাবার জিনিস কিনবো, কিছু কিনবো, সব কিনবো না, আমার অনেক আছে। তো আমার আলমারি ভরতে, শোকেস ভরতে ভালো লাগে। তো আমি কিছু ঘর সাজাবার জিনিস কিনবো, ওই আর কি। আর দেখতে দেখতে দেখো মেলার ভেতরটা ঢুকে পড়েছি। তো এখন মন্দিরের দিকে আর কি যাব। আর এই দেখো আমার শাশুড়ি মা আমার ছেলেকে কোলে নিয়ে হাঁটছে, আর আমরাও এই যে যাচ্ছি। আর এরপর তারপর আমরা ফুচকা খাবো। আর রাতের খাবার অবশ্যই বাইরে থেকেই খাবো, কেন কি বলেই দিয়েছি আমি রুটি করতে পারবো না। আমাদেরও তো বলো হাউস ওয়াইফদের একদিন ছুটি চাই। বাইরে আমরা ঘুরতে বেরিয়েছি, আর মেলাও দেখবো, ঘুরবো, আবার বাড়িতে গিয়ে রুটি করবো, হবে না। এই দেখো আর একটা দোলনা, নাকরদোলনা, এটাও বেশ ঘুরছে। আর এদিকটাও দেখছো চারিদিক বেশ লাইটিং, তো অনেক লোক আছে। তো আমি অত ভিডিও করতে পারলাম না। তো এই দিকে দেখো আর একটা মন্দিরও ভিজিট করতে চলে এলাম। তো এই টেম্পলটায় নমস্কার করে বেরিয়ে যাব। তো করে নিয়েছি। এবার চলে এলাম ফুচকা খেতে। আর ফুচকা না খেলে মেলাটা কমপ্লিটই হবে না, ফুচকা আর জিলিপি। আচ্ছা, তোমরা কারা কারা মেলাতে গেলে জিলিপি খেতে খুব ভালোবাসো আর ফুচকা খেতে ভালোবাসো আর আইসক্রিম, এই তিনটে ছাড়া আমার মেলা কমপ্লিট হয় না। তো এই তিনটে আমি খাবোই আর খাবোই, সত্যি খাবো। তো ওই ফুচকা দিয়ে স্টার্ট করলাম। তোমরা প্লিজ কমেন্টে জানিও যে কাদের ভালো লাগে। আর বাড়ি যাওয়ার সময় আইসক্রিমটা খেতে খেতে যাবো আর জিলিপিটা নিয়ে যাবো, বাড়িতে গিয়ে খেয়ে শোবো। আর এই আর কি, প্রথমে ফুচকা খাওয়া শুরু করলাম। আর আমার দেওরটা দেখেছো, ও কেমন চালাক, ওর নাম ছোটো, ঠিক আছে। তো ও এইদিকে আমার পাশে দাঁড়িয়ে ছিল, দিয়ে দেখছে না ওকে তো সবার লাস্টে দেবে, তাই বেটা ঘুরে গিয়ে ওইখানে গিয়ে সামনে গিয়ে দাঁড়ালো। আমি দেখলাম, আমি বললাম যাক বাবা যাক, আমি সবার লাস্টে, ঠিক আছে চলো। তো ও নেবে, তারপর আমার শাশুড়ি মা, তারপর অনু, তারপর আমি। তো এক এক করে গাড়ি আসবে। <laughs> তোমরা দেখতেই পাচ্ছ। আসলে কিছু করার নেই, এই ফুচকার দোকানে খুব ভিড় তো, একটু আগেই ভিড় ছিল, অনেকক্ষণ সময় লাগলো। মেলাতে অনেক লোক, বৃষ্টি হয়েছে তাও বেরিয়েছে, এখন কমে গেছে বলে আমাদের মতো সবাই অনেকেই দেখতে বেরিয়েছে। আর জানো তো মেলায় কত ভিড় থাকে, তো লাইন পাচ্ছিলাম না, তো এখন খেয়ে নেবো আর কি। তো ওই আর কি ফুচকা দেওয়া হচ্ছে। তো চলো দেখতেই পাচ্ছ, আর কোয়ান্টিটি খুব ভালো। খেয়ে তোমাদেরকে বলছি, রিভিউটা দেবো যে কেমন বানিয়েছে।
তো এখন মায়ের পালা, প্রথমে দেওর খেয়ে নিল, ভাই, তারপর আমার শাশুড়ি মা খাচ্ছেন, এবার আমার ভাগ্নি, ও খেয়ে নিক, এবার আমার পালা। চলো খেয়ে টেস্ট করে বলি কেমন হয়েছে। বাহ, খেয়ে ভালোই লাগলো। আমার যদি ভালো না লাগতো আমি বুড়ো আঙুলটা উল্টো করে দিতাম, কিন্তু আমার ভালোই লেগেছে বলে বুড়ো আঙুলটা সোজা করে দিয়েছি। মানে তোমরা বুঝতেই পারছো ভালোই হয়েছে। তো এক এক করে ফুচকাটা খেয়ে নেবো। আর মেলায় জানো তো এরা না একটু কঞ্জুসি করে, সাধারণত 10 টাকায় 6টা ফুচকা পাওয়া যায়, কিন্তু এই যে মেলার ক্ষেত্রে আমাদের 5টা করে কিন্তু ফুচকা দিয়েছে। কেন এটা মেলা। তো ফুচকা খেয়ে নিই। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার আর একটু মেলা ঘোরা যাক, কি কি আছে মেলায় তোমরা একটু দেখে নাও, তারপর সোজা চলে যাব। তো চলো, তো এইদিকে দেখতেই পাচ্ছ অনেক অনেক জিনিস আছে। হ্যাঁ, ঘর সাজাবার জিনিস আছে, সাজগোজের জিনিস আছে, ঠিক আছে। তো আমার পছন্দের আমি একটা কানের কিনবই। আমি যখনই মেলাতে আসি আমি কানের কিনি, মানে এত কানের দুল আছে তাও আমার কম হচ্ছে না, ঠিক আছে। আমার আরও চাই, বলতেই পারো। আসলে আমার একটা শখ, আমি গেলে কিছু না কিছু কিনি, কানের দুলটা কিনবো। তো এইদিকে অনেক খেলনা আছে, ছেলেকে একটা বেলুন কিনে দিলাম আবার, কেন নাহলে ওর রাগ হয়ে যাবে। তো ওকে আগে একটা বেলুন কিনে দিয়েছি, আর অনেক খেলনা কিনেছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ, আশা করি মেলাটা তোমাদের খুব ভালোই লেগেছে। এদিকে ফুলদানি অনেক কিছু আছে, তো ওগুলো কিনে নিলাম একটা সেট। তো কেনার পরে যে খেতে চলে এলাম, খিদে পেয়ে গেছে, মোগলাই অর্ডার দিয়ে দিয়েছি। ভাগ্নি বললো না আমি মোগলাই খাবো না, আমি এগরোল খাবো। তো ও অর্ডার দিয়েছে এগরোল, ও আর আমার দেওরটা আর আমরা মোগলাই খাবো, আমি আমার হাজবেন্ড ওরা সব বসে গেছি। তো চলো খেয়ে দেখা হবে।